আসসালামু আলাইকুম। আজ বাইরে এসে আম গাছ দেখছিলাম, আর আমাদের আম গাছের আম বেশ ভালোই বড় হয়ে গেছে, এখন মাখায় খাওয়ার মতো হয়ে গেছে। আমাদের বাসায় দুইটা আম গাছ, আর দুইটা আম গাছের একটা আম গাছে মাত্র তিনটা আম হয়েছে। আর এই আম গাছটার বাইরে যে ডালটা চলে গেছে, এই ডালটাতেই বেশ কিছু আম হয়েছে। তাই এখান থেকে এখন কিছু আম পেড়ে নেবো, তাই চলে আসলাম বাইরে। এই যে দেখেন, বাইরের এই ডালটাতে অল্প কিছু আম হয়েছে, আর আম্মু এখন এখান থেকে আমাকে আম পেড়ে দিবে বলে আসছে। এই গরমের দিনে বাড়ির গাছে আম থাকা সত্ত্বেও যদি আম মাখানো না খায় তাহলে কি ভালো লাগে বলুন তো? তাই এখন চলে আসছি আম নেওয়ার জন্য, আর এই আম পেড়ে নিয়ে এখন মাখায় খাবো। আর আম্মু এখন এখান থেকে আমাকে আম পেড়ে দিচ্ছে। আর দেখেন কি পরিমাণে রোদ চারিপাশে, প্রচুর রোদ পড়ছে আজকে। আর এই গরমে যদি আম মাখানো না খায় তাহলে কেমন হয়ে যায় না? আমার সাথে ঐশীও আসছে আম নিয়ে যাওয়ার জন্য। এখান থেকে আম্মু আমাকে তিনটা আম পেড়ে দিছে, আর আমি এই আমগুলো খুঁটে নিয়ে চলে গেলাম বাড়িতে। এখন এই আমগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে খাবো। এই আমগুলোকে বাড়িতে আনার পর প্রথমে আম্মু এই পানিটা দিয়ে আমগুলোকে ভালোভাবে ধুয়ে দিচ্ছে, কারণ এই আমের উপর থেকে একটা কষ বের হচ্ছে। এই কষটা আমাদের জামা কাপড় অথবা গা যেখানেই লাগুক না কেন সেখানে বাজে একটা দাগ হয়ে যাবে। তারপর এখানে আমগুলাকে আমি ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখন খোসা ছাড়ানো হয়ে গেছে, আর আমি আমগুলাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমগুলাকে এখন কেটে এর ভেতর থেকে আঠিটা বের করে নিব। এখনও তো আম বেশি বড় হয়নি, আর আমের ভেতরে আঠিটাও বেশি শক্ত হয়নি, তাই কেটে ভেতর থেকে আঠিটাকে বাদ দিয়ে নিচ্ছি। আমগুলো কেটে সব আটিগুলো বাদ দিয়ে তারপর আমি আমগুলাকে আবারও ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। তারপরে আমগুলাকে এই বটিটা দিয়ে অনেকটা পাতলা পাতলা করে আমগুলাকে কেটে নিব। আমগুলাকে এভাবে পাতলা পাতলা করে কেটে নিলে এর সাথে মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে যাবে আর খেতেও অনেকটা মজা লাগবে। তাই সব আমগুলাকে আমি একেবারে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা যারা যারা আমার মতো নিজেদের বাড়ির গাছের আম এভাবে মাখিয়ে খাচ্ছেন তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখেন আমার আমগুলাকে পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আমগুলাকে মাখিয়ে নিব। আর এই আমগুলাকে মাখানোর জন্য আমি আর একটা বাটিতে আমগুলাকে নিয়ে নিচ্ছি, কারণ এই বাটিটা অনেকটাই ছোট ছিল, এই বাটিতে ভালোভাবে আমগুলাকে মাখানো যাবে না। আর আম মাখানোর জন্য এখানে আমি কাঁচামরিচ কুচি নিয়ে নিচ্ছি, আর তার সাথে নিচ্ছি চিলি ফ্লেক্স আর লবণ। এগুলাকে প্রথমে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব, তারপরে আমগুলা দিয়ে একসাথে মাখিয়ে নিব। আর এখানে ঝাল অনেকটা কম হয়ে গেছিলো, তাই এখানে আমি আরেকটু চিলি ফ্লেক্স নিয়ে নিছি। তারপর আবারও ভালোভাবে মাখিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব কিছুটা চিনি। চিনি দিলে অনেকটা মজা লাগে খেতে, টক মিষ্টি একটা ভাব হয়, খুব ভালো লাগে খেতে। তাই আমি এখানে চিনি দিয়ে দিছি, আর চিনি দিয়ে আমি আবারও খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখন মাখানো হয়ে গেছে, আর এখন সবাই মিলে আমরা এই আম মাখানো খাবো। প্রথমে তো ভাবছিলাম যে আমরা বাড়িতে যে কয়জন আছি এই আম মাখানো শুধু আমরা এই কয়জনে মিলেই খাবো, কিন্তু পরে দেখলাম যে না, তা আর হলো না। তারপর দেখলাম আমার খালাতো ভাই চলে আসছে, ভাইয়া খাচ্ছিল, তারপরে চলে আসলো আমার ভাইয়া, সবাই মিলে তখন আম মাখানো খাচ্ছিলাম আমরা। এই যে দেখেন সবাই মিলে আমরা বসে আম মাখানো খাচ্ছি, আর এই ঝাল ঝাল আম মাখানো আমাদের সাথে ঐশীও বসে বসে খাচ্ছে। আমি তো এই বছর আজ প্রথমেই আম মাখালাম, আর আমরা সবাই মিলে আজ প্রথমেই আম মাখা খেলাম। সবাই মিলে আম মাখা খেতে খেতে আমার বাটিটা একদম ক্লিয়ার করে ফেলছে।
এখানে দেখেন পুরো আম মাখানো শেষ হয়ে গেছে। আর তারপরে আমার ভাবি যে এখানে ভুট্টা ভেজে নিয়ে আসলো। আম মাখানো খাওয়ার পরে এভাবে ভুট্টা ভাজা খেতে ভালোই লাগছিল। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি, আজ এই পর্যন্তই।